আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব পবিত্র মাহে রমজানের যে লাইলাতুল কদরের রাত আছে, এই লাইলাতুল কদরের রাতগুলোতে কয় রাকাত নামাজ পড়তে হবে, এ বিষয়ে কোরআন হাদিসে কি ইন্ডিকেট আছে, এই বিষয়টা নিয়েই আজকে মূলত আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান একটি গুরুত্বপূর্ণ মাস, বিশেষ করে লাইলাতুল কদরের রাত আরও মহিমান্বিত একটি রাত। যেমন কোরআনে বলে আল্লাহ পাক বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে আপনার কদরের রাত এক রাত ইবাদত করলে হাজার মাস অপেক্ষা ইবাদত করে সওয়াব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। তারই ধারাবাহিকতায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাহারু, তোমরা পবিত্র মাহে রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে, অর্থাৎ একুশ থেকে তিরিশ তারিখের যে বেজোড় রাত্রিগুলো আছে, এই রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সেই হিসেবে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই পাঁচটি রাত্রে লাইলাতুল কদর তালাশ করতে হয়। আর এই লাইলাতুল কদরে নফল ইবাদতের কথা হাদিসে বলা হয়েছে। এখন নামাজ কয় রাকাত পড়তে হবে? হাদিসে এরকম ধারা বাঁধা কোনো নিয়ম নাই যে দশ রাকাত, বিশ রাকাত বা পঞ্চাশ রাকাত নামাজ পড়তে হবে, এরকম কোনো কথা উল্লেখ নাই। হ্যাঁ, তবে আপনি দুই দুই রাকাত করে যত ইচ্ছা, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বিশ রাকাত, পঞ্চাশ রাকাত, যত পারেন আপনি পড় যত পড়বেন তত সওয়াব কিন্তু আপনি পেয়ে যাবেন। কারণ এই রমজানের মাসের নফল ইবাদত ফরজের সমতুল্য। তাহলে আপনি পড়তেছেন নফল, কিন্তু ফরজের সমপরিমাণ সওয়াব পেয়ে যাবেন। তাই বলবো যে হাদিসে এরকম নির্ধারিত কোনো ধারাবাধা নামাজের কথা উল্লেখ নাই, তবে নফল নামাজ দুই দুই রাকাত করে আপনার সাধ্য মতো যত ইচ্ছা আপনি পড়বেন, এতে করে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর নসিব করে দিবেন। তা আসুন আমরা এবছর লাইলাতুল কদর তালাশের উদ্দেশ্যে বেজোড় রাত্রিগুলো অবশ্যই ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।